আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ সানন্দা ফ্যাশন থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো লাইকমি ব্র্যান্ডের মোটা বেল্টের ব্রা। যারা কিনা একদম হেলদি আপুর আছেন বা যাদের কাপ ভারী, তাদের জন্য এই যে মোটা ফিতার একটা ব্রা দেখাবো, যেটা কিনা রেগুলার ওয়্যার করতে পারবেন। কাপটাও বড় থাকবে। অনেক কাপড় আছেন যে কাপ বড় থাকে, আপনারা ব্রা পরতে পারেন না। এই যে দেখেন অনেক সুন্দর মোটা বেল্টের একটা চিকেনের ব্রা চলে আসছে নিউ সানন্দা ফ্যাশন থেকে। এটা সাইজ পাবেন বত্রিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস থাকবে মাত্র আড়াইশো টাকা করে। ব্যাকপার্টটা যদি দেখাই, একদম রেগুলার ওয়্যার করতে পারবেন, গরমের ভিতরে খুবই আরাম লাগবে। আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কালারগুলি কত সুন্দর সুন্দর কালার। মাত্র আড়াইশো টাকায় যে কোনো সাইজ নিয়ে নিতে পারবেন নিউ সানন্দা ফ্যাশন থেকে। সো চলে আসবেন ইস্টার্ন মল্লিকার তৃতীয়তলা দুই বাই একান্ন নিউ সানন্দা ফ্যাশন। আর যারা ঘরে বসে অর্ডার করতে চান, আমি একটা অ্যাড্রেস কার্ড দেখাবো, ওইখানে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে আপনারা প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন খুবই সহজে। সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপুরা। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর রয়েছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস কার্ডটা, অর্ডারের জন্য এই নাম্বারগুলি। এখানে কিন্তু লেডিস আইটেমের প্রত্যেকটা প্রোডাক্ট রয়েছে। এই যে দেখেন টু পিস কালেকশন রয়েছে ইউজ পরিমাণ। চলে আসবেন আমাদের শপে। এই যে দেখেন। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।